আমায় এতো ভালোবাসিয়া কেন গেলা ছাড়িয়া, প্রেম বিচ্ছেদের জ্বালায় গেলাম মরিয়া রে। আমি প্রেম বিচ্ছেদের জ্বালায় গেলাম মরিয়া রে। আমায় এতো ভালোবাসিয়া কেন গেলা ছাড়িয়া, প্রেম বিচ্ছেদের জ্বালায় গেলাম মরিয়া রে। আমি প্রেম বিচ্ছেদের জ্বালায় গেলাম মরিয়া রে। বন্ধুর হাতের লেখা চিঠি এখন আমার প্রেমের স্মৃতি, চিঠির পাতায় বন্ধু আর মুখ উঠে বাসিয়া, উঠে বাসিয়া।
সাগর ভাই
ওরে বন্ধুর হাতের লেখা চিঠি এখন আমার প্রেমের স্মৃতি, চিঠির পাতায় বন্ধু আর মুখ উঠে বাসিয়া। মিথ্যা প্রেমের ছলনায় আগুন দিলা কলিজায়, মিথ্যা প্রেমের ছলনায় আগুন দিলা কলিজায়, মনের মতো মন পাইলাম না খুঁজিয়া রে। আমি মনের মতো মন পাইলাম না খুঁজিয়া রে। আমায় এত ভালোবাসিয়া কেন গেলা ছাড়িয়া, প্রেম বিচ্ছেদের জ্বালায় গেলাম মরিয়া রে। আমি প্রেম বিচ্ছেদের জ্বালায় গেলাম মরিয়া রে। ধনী যদি হইতাম আমি ছাইরা যাইতা না গো তুমি, গরিব বইলা ভাই তুমি গেলা বলিয়া, গেলা বলিয়া। ওরে ধনী যদি হইতাম আমি ছাইরা যাইতা না গো তুমি, গরিব বইলা আমায় তুমি গেলা বলিয়া। মিথ্যা প্রেমের ছলনায় আগুন দিলা কলিজায়, মিথ্যা প্রেমের ছলনায় আগুন দিলা কলিজায়, মনের মতো মন পাইলাম না খুঁজিয়া রে। আমি মনের মতো মন পাইলাম না খুঁজিয়া রে। আমায় এত ভালোবাসিয়া কেন গেলা ছাড়িয়া।